খলিফা আল কাজির মসজিদ, এটি সংযুক্ত আরব আমিরাতে দেরাতে অবস্থিত। মধ্যপ্রাচ্যের প্রথম পরিবেশ বান্ধব মসজিদ। dubai য়ের বন্দর সাইদ এলাকায় স্থাপিত এই মসজিদ দুই হাজার চোদ্দ সালে নামাজের জন্য খুলে দেওয়া হয়। খলিফা আল তাজির এর মসজিদ নির্মাণের জন্য বিশ মিলিয়ন দিনার দান করে। তার নামানুসারেই মসজিদটির নামকরণ করা হয়। পঁয়তাল্লিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে নির্মিত এই মসজিদে তিন হাজার পাঁচশো মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে। দ্বিতলা বিশিষ্ট মসজিদটিতে নারীদের সহ তিনটি নামাজের স্থান রয়েছে। তাছাড়া মসজিদ এলাকায় ইমাম, মুয়াজ্জিন ও পরিচ্ছন্নতা কর্মীদের জন্য আলাদা আলাদা আবাসন ব্যবস্থাও করা হয়েছে। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে এখানে পানি ও বিদ্যুতের ব্যবহার যথাক্রমে বিশ ও পঁচিশ শতাংশ কমিয়ে আনা হয়েছে। এজন্য মসজিদে লাগানো হয়েছে বিদ্যুৎ সাশ্রয়ী এলইডি বাতি ও সোলার প্যানেল। দিনের স্বাভাবিক আলোর সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার জন্য মসজিদের সব জায়গায় ডেলাইট সেন্সর বসানো হয়েছে।